সো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, তো তোমরা নিশ্চয়ই ভালোই আছো। তো চলে এলাম একটা মানে বলতে পারো ধামাকাদার ভিডিও নিয়ে। তো তোমরা টাইটেল দেখে বুঝতেই পারছো কি হিসেবে ভিডিওটা আজকে করতে চলেছি। হ্যাঁ, আমার 4000 ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। আর কেউ স্কিপ করে আমার ভিডিওটা দেখবে না, এটাই তোমাদের কাছে অনুরোধ রইল। পুরো অ্যাড সমেত ভিডিওগুলো দেখবে, তাহলে আমার খুব ভালো লাগবে। তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো। তো payelabhi vlog চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। তো চলো তোমরা এবার দেখতে থাকো কারা কারা আমাকে সাপোর্ট করেছে, আমার এই 4000 ওয়াচ টাইমের পেছনে কারা কারা আছে। বিশেষত দুটো মানুষ তো আছেই আমার সাথে সারা জীবন, তো তারা হয়তো না থাকলে হয়তো এই জায়গাটা হয়তো আমি আসতে পারতাম না। আর সত্যিকারের আমার খুব ভালো লাগছে আর খুব আনন্দ হচ্ছে আমার যে একটা পুরনো চ্যানেল, ঠিক আছে, 1.5 বছর প্রায় হয়ে গেছে চ্যানেলটা, তো আমি যে মনিটাইজেশনটা করতে পারবো সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি। এর নিয়ে ভিডিওটা আমি আনবো তোমাদের সাথে, পরে আনবো সেটা। কিন্তু এখন যারা যারা আমাকে সাপোর্ট করেছে এই 4000 ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য, আমার চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য, তো সবথেকে বড় ভূমিকা তো আছেই আমার হাজব্যান্ড এবং শাশুড়ি মা, তারপর তো আমার বান্ধবী, তারপর তো আমার বাড়িতে ফ্যামিলির সবাই। তো কারা কারা ছিল আমার এই 4000 ওয়াচ টাইম মনিটাইজেশন চ্যানেল এই সব কিছুর পেছনে, তো সব কিছু তোমরা জানতে পারবে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেবো, আমি শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, একটাই অনুরোধ করছি তোমাদের কাছে, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, তাহলে আমি খুবই কষ্ট পাবো। প্লিজ তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, অন্তত চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশের যে নোটিফিকেশান বেল আইকনটি আছে ওটা ক্লিক করে দেবে, যাতে আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
করে দিও।
যারা যারা নতুন বন্ধুরা আছো, আমার ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দিও, যাতে আরও মানে যাতে এগিয়ে যেতে পারি, এইটুকুনি আমাকে সাপোর্ট করো। আর অতি অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর ভালো ভালো কমেন্ট করো। আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। যখন আমি চলে এসেছি তোমাদের ফ্যামিলির মধ্যে, অবশ্যই আমি ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করব যতটা পারবো, ঠিক আছে? তোমরা একটু সাপোর্ট করো আর একটু ভালো ভালো কমেন্ট করো, যাতে আরও আমার ভালো লাগে ভিডিও ছাড়তে, আরও যাতে আগ্রহটা হয়, ঠিক আছে? তো চলো আর বেশি বড় করবো না ভিডিওটা। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা। আবার।